তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখা যাচ্ছে কিভাবে আপনারা খুব সহজে কমিশনার সার্টিফিকেটের জন্য ঘরে বসে আবেদন করতে পারবেন নিজস্ব পিসি বা ল্যাপটপ থেকে। তো সেটির জন্য আপনাদেরকে কি করতে হবে, সবার প্রথমে আপনাদেরকে প্রত্যয়ন সার্ভারে যেতে হবে। প্রত্যয়ন সার্ভারে গিয়ে আপনারা তিন ধরনের অ্যাকাউন্ট পাবেন। সেটি হচ্ছে আপনারা নাগরিক অ্যাকাউন্ট থেকে লগ ইন করবেন আর কি। ওখানে অ্যাকাউন্ট খুলতে আপনার জন্ম নিবন্ধন লাগবে অথবা ভোটার আইডি কার্ড বা মোবাইল নাম্বার লাগবে। যদি কোনো সার্টিফিকেটের জন্য আবেদন করেন অবশ্যই আপনার জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ড থাকতে হবে। তো চলুন কীভাবে আবেদন করবেন প্রসেসিংটা আমি হালকা করে দেখিয়ে দিই শর্টে। তো আমরা এখানে অ্যাকাউন্ট তিন ধরনের পাবো রেজিস্ট্রেশন করার জন্য, যে কোনো একটা দিয়ে আমরা রেজিস্ট্রেশন করার চেষ্টা করব। তো একটা দিয়ে করবো, ঠিক আছে। এরপরে দেওয়ার পরে ওটিপি যাবে, ওটিপি যাওয়ার পরে এরপরে আমাদের একটা ইউজার আইডি পাসওয়ার্ড যাবে, সেটা দিয়ে লগ ইন করবো। এরপর প্রোফাইল সম্পূর্ণ করার লিঙ্ক থাকবে, এখানে সম্পূর্ণ করার জন্য যা ডিটেলস থাকবে সব দিব। এরপর ছবি আর এনআইডি দিয়ে দিব এখানে, ঠিক আছে। এরপর আমাদের যে সনদ দরকার সেখানে আমরা ক্লিক করব। সনদ কি বাংলা ইংলিশ দরকার, তাহলে দুইটাতে সিলেক্ট করে আমরা বিকাশে টাকা পেমেন্ট করবো। এরপরে এটা আসবে, এটা আসার পরে এটা আমরা প্রিন্ট দিয়ে নিয়ে নিব, প্রিন্ট দিয়ে কমিশনার অফিসে জমা দিলে হয়ে যাবে। এরপর আমরা ইনশাল্লাহ সপ্তাহখানিকের ভিতরে সার্টিফিকেট পেয়ে যাব।